বন্ধুরা, এ কদিন আমি তোমাদের রোজই একঘেয়ে কথা শোনাচ্ছি, তাই ভাবছি এই একঘেয়েপনা এবার ইতি টানা দরকার। আমার তো শরীরের অবস্থা তোমরা জানো যে আমার শরীরের একটা দিক পুরো পড়ে গেছে, পুরো নাড়াতে পারি না। আমার কপাল থেকে পায়ের বুড়ো আঙ্গুল পর্যন্ত এখনও থমথমে ভাব। আর পাটা, বিশেষ করে পাটা, ডান ডান পাটা আমি যদি তুলতে যাই মনে হবে যে আমার কাছে মানে দশ কেজি পনেরো কেজি ওজনের কিছু একটা আমি তুলছি। সেই জন্যে আমি একেবারেই কিছুই তুলতে পারি না। ওই যা বাঁ হাতে যতটুকুনি যা কিছু, বাঁ হাতটা বাঁ দিকটা সম্পূর্ণ যেরকম আগে ছিল তেমনই রয়েছে। তা সেই জন্যে আমি যা কিছু করি বাঁ দিক দিয়েই করি। আর বাঁ দিক দিয়ে আর আমরা কি আর লেটুস বলো যে যে লেটু হলে যে আমরা পারবো, তা অভ্যাস হয়নি। তবুও আমি এক হাতে চেষ্টা করি একদম। দেখছো তো আমার বেশভূষা আজকে একটু বদলেছে, কেননা আমার যে পরিষ্কার টরিষ্কার করে দেয় মেয়েটা বললো আজকে তোমাকে ভালো করে চুল আঁচড়ে দিই, কেননা ও চুল রোজ দিনকে ও চুল টুল আঁচড়ে টাচড়ে দিয়ে যাওয়ার পরে, গা হাত পা মুছে দেওয়ার পরেই আমাকে ওই ইয়ে করতে আসে, ফিজিওথেরাপি করাতে আসে। আজকে রবিবার ছুটি, তাই জন্যে মানে ও বলেছে দরকার নেই থাক, আমি আজকে ভালো করে তোমাকে চুলটা আঁচড়ে দিই, ভালো করে তেল ঠেল দিয়েছে সেই জন্যে। আর যার জন্যে আমার আর আজকে একটু মনে হচ্ছে যেন নিজেকে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। যাই হোক, এখন আমার দিদির মেয়ে ফোন করে চিৎকার করে, একটু মাথার সিঁদুর পরতে পারো, কিরম বিচ্ছিরি লাগে, কী করবো বলো? হ্যাঁ, আমারও কি আর ভালো লাগে? পুরো হাত খালি, হ্যাঁ, কান খালি, হাত খালি, গলা খালি, তারপরে মাথা মাথা চুল অন্যরকমভাবে কোনো রকমভাবে আমি বসতে পারি সেইভাবে, ওই ঝুঁকে ঝুঁকে পড়ি, এখান দিয়ে পড়ে যাচ্ছি, ওখান দিয়ে পড়ে যাচ্ছি। ওই মেয়েটাই আমাকে টেনে টেনে বসিয়ে বসিয়ে কোনো রকম করে দেয়। তা আমারও ভালো লাগে না, কিন্তু যতদিন না আমি ঠিক হচ্ছি ততদিন আমাকে এইভাবে থাকতেই হবে। আমার পুরনো ছবি হয়, আমি হয়তো খুব সুন্দর না, কিন্তু মোটামুটি তো একটু দেখতে, হ্যাঁ, সেসব তো বাদ দাও, সেসব তো এখন আমি ভাবতেও পারি না। এই এই শরীর নিয়ে আমি চলছি বা চালাচ্ছি, এটাই আমার কাছে একটা অন্যরকম ব্যাপার। আমাকে যারা ফোন করে আমার আত্মীয় স্বজন, তারা সব সময় বলে যে মন খারাপ করবি না, একদম কান্নাকাটি করবি না। দেখো, মানে বলতে যতটা সহজ যে দেখতে দেখতে কেটে যাবে, ছটা মাস দেখতে দেখতে কেটে যাবে, ততটা কি সহজ বলো? ছটা মাস কি দেখতে দেখতে যায় বলো? যায় না ছটা মাস দেখতে দেখতে। আর যার চব্বিশ ঘন্টা বিছনায়, তার কি আর ছটা মাস টক করে চলে যায় বলো? তবু বলে সবাই, আমি শুনি। এক এক সময় ঠিক থাকি, খারাপ লাগে না, আবার এক এক সময় খুবই খারাপ লাগে এই কারণে। আরও কি জানো তো, মানে আমি আর আমার হাজব্যান্ড তো, আর তো কেউ নেই ঘরে। হ্যাঁ, ছেলে থাকে অফিসে, বাইরে, এখানে থাকে না। সুতরাং আমাকে তো ছেলে ভরসায় সারাদিনে কখন ফোন করবে, ওর কাজের সুবিধা অনুযায়ী তো ও আমাকে ফোন করবে। মানে কী যে এক বিচ্ছিরি অবস্থা, মানে যে আমার মতন যে না পজিশনে পড়েছে সে বুঝতে পারবে না। দেখো আমার, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, এই যে দেখতে পাচ্ছ কি, দেখো তো দেখতে পাচ্ছ? এই যে এই হচ্ছে আমার হাতের অবস্থা, এই আমার হাতের অবস্থা, বুঝেছো? এইভাবেই পড়ে থাকে হাতটা। যদি কেউ নিয়ে তোলে তবে সে হাতটা ওঠে, যদি কেউ ওই যেমন চার কর চান করানোর সময় ওঠাচ্ছে বা ফিজিওথেরাপির সময় ধরে ওঠাচ্ছে, ওইটুকুই সময় নড়ে, নাহলে এরমভাবেই পড়ে থাকে। কার ভালো লাগে বলো? আর আমি তো ওরম বসে থাকার মেয়ে না, সেই জন্যে আমার আরও বেশি খারাপ লাগে। আমি আমার বরকে দিয়ে কোনোদিনও এক গ্লাস জল খাওয়া মানে ভরে খাও এই বা এরকমভাবে আমি কোনোদিন বলিনি। হ্যাঁ, সেখানে আমার বর সব কিছু করছে, সব কিছু। হ্যাঁ, তা আর আমার তো আরও খারাপ লাগবেই। তো ও এক এক সময় বলে, তো কী হয়েছে, মানুষের অসুখ করে না, আমার করলে তুমি কি করতে না? দেখো সেটা খুব স্বাভাবিক, বা হাজব্যান্ডের কিছু হলে ওয়াইফ করে, এটা খুব নর্মাল। এটা আমরা মানে মানসিক দিক থেকেও আমরা সবসময় মেনে নিই যে ওর ওর হচ্ছে আমি করবো না তো কী করবে, কিন্তু আমার হয়েছে ও করবে, কেমন যেন একটা আমার কাছে কেমন যেন একটা লাগে। যে যাই হোক, এখন আমি জানি না কতদিনে সুস্থ হব, আদৌ সুস্থ হতে পারবো কি না সেও আমি জানি না। তোমরা আমার হয়ে একটু ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো যে আমি যেন একটু সুস্থ হই। তোমাদের সঙ্গে অন্য কথা বলবো এবার থেকে, রোগ ভোগের কথা বলবো, না বললে তো আমার ভালো লাগবে না, সেই জন্যে এখন কি করব বলো? যাই হোক, আমি রাখি এখন, তোমরা ভালো থেকো। হ্যাঁ।